খুব আনন্দ করলাম। তো তারই কিছু অংশ আপনাদের সাথে শেয়ার করলাম। যদি ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। তো পুরো ভিডিওটা দেখবেন, আশা করি আপনাদের ভালো। এটা ছিল বাংলা মোটরে ড্রিম লাঞ্চ রেস্টুরেন্ট। তো এখানে খুব সুন্দর করে সাজানো, আপনাদেরকে সব পুরাটাই দেখাচ্ছি, দেখতে থাকুন। তো আমরা একটু পরেই খাওয়া শুরু করে দিব। এখানে আবার ফোয়ারা রয়েছে, খুব সুন্দর পানির ফোয়ারা। এখানে হবে খাওয়ার আয়োজন। পয়লা বৈশাখের জন্য মাছ ভাজি, ভর্তা করেছে, টমেটো ভর্তা, আলু ভর্তা, বিভিন্ন ধরনের ভর্তা। এখানে আবার চাইনিজ আইটেম রয়েছে, মন্থন, ফ্রাইড চিকেন, অনেক কিছুই রয়েছে। আপনারা দেখতে থাকুন, আশা করি আপনাদের ভালো লাগবে। সবাই যার যার মতো করে যার যার পছন্দ অনুযায়ী নিচ্ছে। এখানে আবার মিষ্টি আইটেমগুলো আছে, পুডিং, ফ্রুটস, গাজরের হালুয়া, এখানে আবার রয়েছে চিংড়ি, গরু গোস্ত, পোলাও, সবজি।
টোস্ট রয়েছে, পাস্তা দুই ধরনের, যার যেটা পছন্দ সেভাবেই খেয়েছে। ফ্রাইড রাইস খাওয়া নিয়ে ব্যস্ত যার যার মতো। তো আমরা আরো কিছুক্ষণ পরে সবাই বেরিয়ে যাব। পরিবেশটা দেখুন খুবই সুন্দর। এখানে আবার জন্মদিনের অনুষ্ঠান হবে সন্ধ্যার পরে, সেজন্য ওরা এখানে প্রিপারেশন নিচ্ছে। এদিকে আবার সবাই ছবি তুলতেছে। খুব সুন্দর করে গাছপালা লাগানো। তো এখন আমরা বাসার উদ্দেশ্যে রওনা হলাম। পথের মধ্যে সবাই পয়লা বৈশাখে যার যার মতো করে বের হয়েছে, আনন্দ করতেছে। এটা হলো বেলি রোড, যেখানে সব সময় পয়লা বৈশাখে জমজমাট থাকে। রমনা পার্ক, বেলি রোড দেখুন, রাস্তায় সবাই খুব মজাই করতেছে। আমারও খুব ভালো লাগছে। তো বাসায় চলে যাচ্ছি। দেখুন তাহলে।